আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মাত্র দুটো ডিম ও দুই কাপ চালের গুঁড়ো দিয়ে পুরা পরিবারের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এখানে শুরুতেই আমি একটি মিক্সিং বলে তিন চারটি কুচি করা পেঁয়াজ নিব, নিয়ে নিব কয়েকটি কুচি করা কাঁচামরিচ, আরও নিয়ে নিব এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ বাটা মশলা। বাটা মশলার সাথে আদা, রসুন ও জিরা রয়েছে। অনেকে বেশি ঝাল আবার অনেকে কম ঝাল খায়, তাই আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ দিয়ে নেবেন। এবার সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে কষলে নিব। এবার এতে অ্যাড করে দিব দুইটি ডিম ও কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ও ডিম ভালোভাবে মেখে নিয়ে এখন এতে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণ ময়দা। সবগুলো উপকরণ মেখে নিয়ে স্বাভাবিক তাপমাত্রার পানি অ্যাড করে খুবই পাতলা একটা গোলা তৈরি করে নিব। আমার পিঠার গোলা রেডি হয়ে গেছে আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। এবার পিঠা বানানোর জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটি গরম হলে টিস্যুতে অল্প পরিমাণে তেল নিয়ে ফ্রাই প্যানটি মুছে নিতে হবে। আর এতে অল্প পরিমাণ গোলা দিয়ে ফ্রাই প্যানটি ঘুরিয়ে রুটি শেপ দিয়ে নিব। এবার পিঠাটি একটা ঢাকনা দিয়ে সাত আট সেকেন্ডের মতো ঢেকে দিব। ঢাকনাটি তুলে পিঠার উপরিভাগে একটা চা চামচের সাহায্যে খুবই সামান্য পরিমাণ একটু তেল দিয়ে পিঠাটি উল্টে দিব। পিঠার দুই দিকে হয়ে গেলে এবার পাটিসাপটার মতো ভাঁজ দিয়ে পিঠাটি তুলে নিব। আর প্রত্যেকটা পিঠা তৈরির আগে গোলাগুলো এভাবে একটি চামচের সাহায্যে গুলে নিতে হবে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাগুলো মিডিয়াম টু হাই হিটে ভাজা হয়, তাই প্রত্যেকটা পিঠা তৈরি করতে খুবই অল্প সময় লাগে। আমার প্রত্যেকটা পিঠা তৈরি করতে এক মিনিটেরও কম সময় লেগেছে।
আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে আর দেখুন কতগুলো পিঠা তৈরি হয়েছে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।